আসসালামু আলাইকুম। আমার নাম সাফওয়ান উজ্জামান মন। আমি যশোর জেলার ইনস্টিটিউট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি খুলনা বিভাগ যশোর জেলা থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি। আমার আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতাটির নাম সৎপাত্র। লিখেছেন কবি সুকুমার রায়। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছে মশাই, ধন্যি ছেলের অধ্যাবসায়। উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়াল, আর একটি সে তৈরি ছেলে, জাল করে না গেছেন ছেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কি বলবো গে, পিলে জ্বর আর পাণ্ডুরোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামের। যাই হোক, এবার পাত্র পেলে এমন কি মন্দ ছেলে। ধন্যবাদ সবাইকে।